ফজরের আজানের মধুর ধ্বনিতে ঘুম ভেঙে গেল। এটা আমার প্রত্যেক দিনকার রুটিন। নিজেকে অনেক লাকি মনে হয় যে ফজরের নামাজটা মিস যায় না। উজু করে মায়ের পাশেই বসে পড়লাম নামাজে। নামাজ শেষ করে দাদির কাছে গেলাম, কিন্তু দাদি নামাজ শেষে ঘুম। একবার চিন্তা করলাম ছাদ থেকে ঘুরে আসি, কিন্তু একা যাওয়ার সাহস আমার নেই। ঘড়িতে মাত্র 6:30, তাই ভাবলাম ঘুমিয়ে পড়াটাই ভালো, কারণ কলেজ আমার 10টা থেকে, সো 9টায় উঠলেই হবে। ফ্রেশ হতে 10 মিনিট, রেডি হতে 10 মিনিট, আরও বাকি 40 মিনিটের অনেক আগেই সাদিক ভাইয়ার স্কিলফুল ড্রাইভিং আমাকে কলেজে পৌঁছে দিতে সক্ষম হবে, এটা আমার বিশ্বাস। যাক, হিসাব নিকাশ শেষ, এবার ঘুমানোর পালা। ঘুম মানি সুখ আর সুখ। শেফা ফুল, উঠে যা না, দেখ সাদিফ এসে বসে আছে। ছেলেটা আর কতক্ষণ ওয়েট করবে বলতো মা, উঠ তাড়াতাড়ি। সাদিফ ভাইয়ার নাম শুনে এক লাফে উঠে বসলাম। সকালটাই এক হিটলারের নামটা শুনতে হলো। আল্লাহ জানে আজ কপালে কি আছে। উফ মা, তোমার এই বোনের ছেলের কি আর কোনো কাজ নেই? প্রত্যেকটা দিন কেমনে পারে আমাকে আনা নেওয়া করতে, তার উপর ওনার এত বড় বিজনেসের চাপ। উত্তরে মা কিছুই বললেন না, মুচকি হাসি দিয়ে চলে গেলেন। আমি বললাম, মা আমাকে ইগনোর করলো। ঘড়িতে দেখলাম মাত্র 8:30, তার মানে এই সাদিক ভাইয়া এখানেই নাস্তা করবেন। এত বড়লোক মানুষ সাদিক ভাইয়া, তার বাসায় কি নাস্তা নেই? যাক আমার কি, ওনার যেখানে মন চায় সেখানে খাক। ফ্রেশ হয়ে রেডি হলাম। ঘড়িতে 9:27। ইচ্ছা করেই লেট করা, নাইলে সাদিক ভাইয়া আমাকে নাস্তার টেবিলে ইনসাল্ট করবেন আর পরোটা গিলাবেন। এরপর ব্যাগটা নিয়ে আস্তে ধীরে বের হয়ে ডাইনিংয়ের দিকে আগাতে লাগলাম। সাদিক ভাইয়া গাড়ি চালাচ্ছে আর আমি ওনার পাশে বসে আছি গাল ফুলিয়ে। কঠোর মনের মানুষটা আমাকে একটা সম্পূর্ণ পরোটা খাইয়ে তারপর টেবিল থেকে উঠতে দিলেন। আমিও কম না, চেয়ার থেকে উঠার সময় ওনার পায়ে একটা জোরে পাড়া দিলাম। তারপর উনি হেসে মাকে বললেন, ছোট খালা, আজকাল দেখি পিঁপড়াও হাতির সাথে লাগতে আসে। এই কথা শুনে একদম মেজাজ খারাপ হয়ে গেল। লাল টমেটো, তুই কয়টা প্রেম করিস রে? ওনার কথা শুনে মেজাজ একদম বিগড়ে গেল। একে তো সকালের কাহিনী, আবার এখন এই আজব প্রশ্ন। আসলে উনি একটা গন্ডার। উত্তরে বললাম, এত টাইম পাস দুজনের সাথে করি, এমনি ফোনে কথা বলে, চারজনের সাথে লাইন করি, আর রিয়েল লাভটার জন্য ওয়েটিং লিস্টে পাঁচজন রেখেছি। স্পিডে এই কথাগুলো বলে দম ফেলার আগে সাদিক ভাইয়া অনেক জোরে গাড়ি ব্রেক করলেন আর আমার মুখটা শক্ত করে চেপে ধরে বললেন, এত চালাকি করার চেষ্টা করবি না, গলা টিপে মেরে ফেলবো একেবারে, বেয়াদব। আমার মনে হচ্ছিল দাঁতগুলো সব ভেঙে যাচ্ছে, রাগে ব্যথায় চোখ দিয়ে পানি পড়তেই আছে। এত নির্দয় এই লোকটা।
নাম গাড়ি থেকে। ওনার চিল্লানিতে আত্মা কেঁপে উঠল। কোথায় আসি না আসি দেখলাম না, নেমে পড়লাম গাড়ি থেকে। নেমে দেখি কলেজের সামনে। আর পিছে ফিরে তাকালাম না, হেঁটে চলে যাচ্ছিলাম। কিন্তু পিছন থেকে আবির, আমার ক্লাসমেট, ও ডাক দিল। আমি ওর সাথে কথা বলতে বলতে কলেজের ভিতরে চলে গেলাম। আর এদিকে শেফালিকে অন্য ছেলের সাথে দেখে সাদিফের মাথায় হাই পাওয়ারের রাগ উঠে গেল। এত সাহস তোমার শেফা, আমার সামনে অন্য ছেলের সাথে কথা বলার শাস্তি তো তোমাকে পেতেই হবে। কথাগুলো নিজে নিজে বলে জেল দিয়ে সেট করা চুলগুলো ঠিক করে নিয়ে গাড়ি স্টার্ট দিয়ে অফিসে চলে গেল। সারাদিন ক্লাসে একটু ভালো লাগলো না শেফালির। এত অপমান এই লোকটা কেন করে আমাকে? আর কলেজটা থেকে একা একা ছুটির আগে বের হওয়া যায় না, কিন্তু আজকে লাস্ট ক্লাসটা হবে না ভেবে আনন্দে মন নেচে উঠল। যাক, আজকে ওই মিস্টার সাদিফের সাথে যেতে হবে না, মাকে বলবো কলেজ শেষ হয়ে গেছিল। তাছাড়া আজকে সারাদিনই ফোন অফ রেখেছিলাম রাগে। সো মাকে আলাদা মাসালা অ্যাড করে বলবো মোবাইলে চার্জ ছিল না, তাই সাদিফ ভাইয়াকে আর কল দিতে পারি নাই। যেই বাবা সেই কাজ। একা একা হাঁটতে লাগলাম, কারণ এদিকে রিক্সা পাওয়া যায় না, আর আমার বান্ধবীদের সবার বাসা অন্যদিকে। তারপর মনে মনে বললাম, দূর, আজকে কি সব রিক্সাওয়ালা ভাই কি সব শ্বশুর বাড়িতে নাকি? হাঁটতে লাগলাম। হঠাৎ সামনে খেয়াল করলাম কলেজের ফেমাস গুন্ডা ইমরান আর ওনার ছেলেরা। অজানা ভয়ে বুকটা ধুকধুক করে উঠল। এদেরকেই তো সাদিফ ভাই একদিন অনেক মেরেছিল আমার সাথে খারাপ ব্যবহার করায়। যাক বাবা, অনেক নায়িকা সেজেছি, কিন্তু আর না। উল্টো দিকে হাঁটতে লাগলাম। হঠাৎ করে পিছনে ব্যাগে টান অনুভব করলাম। ফিরে দেখি ওই গুন্ডা ইমরান আমার ব্যাগ ধরে আছে আর আমার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর সেই ইমরান বলল, কিরে শেফালি নায়িকা, আজকে তোমার প্রেমিক পুরুষ কই, নিতে আসলো না? ওই দিন তো অনেক বড় বড় কথা বলছিল, তোমার দিকে তাকালে নাকি আমাকে এই দুনিয়ায় রাখবে না। আজ যে আমি তোমার সব দিকটাই দেখব, তখন সে আমাকে কি করবে? এসব বিশ্রী কথা বলেই বাজেভাবে হাসতে লাগলো শয়তানটা। এদিকে আশেপাশের সবাই আমাদেরকে দেখে মজা নিতে লাগলো। কেউ সাহায্য করবে তো দূরের কথা, এই গুন্ডাকে সবাই ভয় পায়। আমার তো ভয়ে জান যায় যায় অবস্থা। তাও সাহস এনে বললাম, প্লিজ ভাইয়া, এসব কি ধরনের কথা, আমার পথ ছাড়ুন। কি করছেন কি? হাত ছাড়ুন আমার, প্লিজ হাত ছাড়ুন। ব্যথায় আমার প্রাণ পাখি উড়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়েন। হঠাৎ খেয়াল করলাম আমাকে যেদিকে নিয়ে যাচ্ছে ওইদিকে একটা গাড়ি জোরে থেমে গেল। গাড়ি থেকে চিনতে কষ্ট হলো না কার গাড়ি এটা। কান্না করা অবস্থায় মুখে শান্তির হাসি ফুটে উঠল আমার। সাদিফ ভাইয়াকে গাড়ি থেকে নামতে দেখে ইমরান তাড়াতাড়ি শেফালির হাতটা ছেড়ে দেয়। আর সাদিফকে দেখেই ইমরানের ছেলেরা ভয়ে দৌড় দিল। সাদিফ এসে শেফালির দিকে একবার তাকালো, তারপর তার বাম হাতের দিকে যে হাতটা ইমরান ধরে রেখেছিল, শেফালির ফর্সা হাতটাতে লাল রক্ত জমাট বেঁধেছে, যা একদম স্পষ্ট।
শেফালির বাম হাতের তালুতে সাদিফের হাতটা হালকাভাবে প্রবেশ করালো। সাদিফের ছোঁয়া পেয়ে শেফালি উপরের দিকে তাকিয়ে দেখল সাদিফের চোখ ভয়ঙ্কর লাল। কেউ কিছু বুঝে ওঠার আগেই সাদিফ সজোরে একটা লাথি মেরে দিল ইমরানকে। লাথি একদম পেট বরাবর লাগায় এক লাথিতেই ইমরান মাটিতে লুটিয়ে পড়ল। আর শুরু হলো সাদিফের মায়ের। শেফালির হাত ধরে রেখে অনবরত লাথি দিচ্ছে ইমরানকে আর বলতে লাগলো, তোকে আমি সাবধান করিনি, শেফালির দিকে আর কখনো চোখ তুলে তাকাতে মানা করিনি? সাদিফের চিৎকারে শেফালি সাদিফের হাত জড়িয়ে ধরল দ্রুত, আর সাদিফের বাহুতে মুখ লুকিয়ে কান্না করতে করতে বলল, প্লিজ ছেড়ে দিন ওনাকে, ওনার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। শেফালির এমন অবস্থা দেখে সাদিফ ইমরানকে মায়ের দেওয়া স্টপ করল। ইমরানকে চিল্লিয়ে বলল, লাস্ট দিন, আজকেই শেষ দিন তোকে ছেড়ে দিলাম। আজকে যদি না থামাতো আমাকে এই মেয়েটা, তাহলে আজকেই তোর লাস্ট দিন ছিল এই দুনিয়ায়। এরপর আমার হাত ধরে গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিল সাদিফ ভাইয়া। তারপর বলল, বেশি চালাক তুই, আজকে যদি এই জানোয়ার তোকে কিছু করতো ভাবতে পারছিস আমার কি হতো? আর কোনোদিন যদি এমন পাকড়ামি করিস তাহলে তোকে আমি এই দুনিয়া থেকে আউট করে দেব। ভাগ্যিস আজকে খালা ফোন করেছিল আগে, তোর ফোন অফ থাকায়, আর তাই আমি লেট না করে রওনা দিলাম। এসে দেখি এই কাহিনী। ইচ্ছা করেই এমন করেছিলি তাই না? আমাকে কষ্ট দিতে বদলা নিচ্ছিস সকালের জন্য। আমি টাইম মতো না আসলে। উনি বাক্যটি শেষ করলেন না, চুপ করে ড্রাইভিং করতে লাগলেন। চুপ করে ওনার কথাগুলো শুনতে লাগলাম।